So hello guys, welcome to my channel. Suppose তোমরা কোনো লোয়ার গভর্নমেন্ট কলেজে electrical engineering করেছো, আর অবভিয়াসলি লোয়ার গভর্নমেন্ট কলেজে বা গভর্নমেন্ট কলেজে তোমরা যদি electrical engineering পেয়ে থাকো, তাহলে অবভিয়াসলি প্রাইভেট কলেজে তোমরা টপ ব্রাঞ্চ যেমন সিএসসি IT পেয়ে যাবে। তো সিএসসি IT নেওয়া উচিত 2025-এ, নাকি তোমাদের electrical engineering কন্টিনিউ করা উচিত? এছাড়া electrical engineering জব কী আছে, ফিউচার অপরচুনিটি কী আছে, আদেও কি ফিউচার কোনো অপরচুনিটি আছে, ফিউচারে কি জব আছে, কীরকম কি প্লেসমেন্ট আছে, কীরকম কি প্যাকেজ আছে, electrical engineering নিলে সাপোজ তোমার ভালো লাগছে না, তাহলে তোমরা কি electrical engineering এর সাথে কোডিং করে টেক জবও ক্র্যাক করতে পারবে? সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তো চলো শুরু করা যাক আলোচনা। প্রথমে আমরা সিলেবাস নিয়ে বা কারিকুলাম নিয়ে আলোচনা করা যাক, ঠিক আছে? তোমাদের যে ফার্স্ট ইয়ারে যে কারিকুলাম থাকবে সেগুলো এরকম থাকবে, যেখানে তোমাদের first year physics, mathematics, basic electrical engineering, English, first year first semester second semester basically এগুলোই থাকবে। সেকেন্ড সেমিস্টারে দেখতে পারো তোমরা, তোমাদের এগুলো থাকবে। থার্ড সেমিস্টারে তোমাদের এগুলো থাকবে এবং ফোর্থ সেমিস্টারে তোমাদের এইগুলোই থাকবে। এবার আশা করি তোমরা সিলেবাসটা দেখে নিয়েছো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও সিলেবাসের। এইবার আমি আলোচনা করতে চলবো তোমাদের কি কি এই ফিল্ডে জব রোলস আছে। মানে তোমরা যদি electrical engineering নিয়ে পড়ো, তাহলে তোমরা থার্ড ইয়ারের পর থেকে বা ফোর্থ ইয়ারে কী রকম অন ক্যাম্পাস অফ ক্যাম্পাস কীরকম জব পেতে পারো, সেখানে তোমাদের জব রোলটা কি থাকবে, কি ধরনের জব পেতে পারো, চলো সেটা নিয়ে আলোচনা করো। হ্যাঁ, তোমরা যদি electrical engineering করে থাকো তাহলে তোমরা 4 বছর পর বিভিন্ন সেক্টরে জব পেতে পারো। যেমন তোমরা পেতে পারো electrical engineer, as a electronics engineer, as a instrumentation engineering, power engineer, embedded system engineer, renewable sector অনেক বড়, renewable energy, EV sector, aerospace, health care, VLSI অনেক আছে, ঠিক আছে? আরও আছে, তোমরা চাইলে অ্যাড করো। যদি তোমরা electrical engineering করো সেখানে তোমাদের অ্যাভারেজ স্যালারি ইন ইন্ডিয়া তোমাদের এক্সপেক্টেড, যেটা তোমাদের 6 to 9 LPA, electronic 7 to 9 LPA, instrumentation 7 to 10 LPA, power engineering 8 to 10 LPA, embedded system 8 to 10, renewable energy 4 to 6। যদি তোমাদের এক্সপিরিয়েন্স বা তোমাদের 3-4 বছর তোমরা যদি এই ফিল্ডে লেগে থাকো তাহলে এটা আরও বাড়বে। ইভির ক্ষেত্রেও তাই, এরোস্পেস ক্ষেত্রেও তাই, হেলথ কেয়ার, এগুলো গ্রোয়িং ইন্ডাস্ট্রি, এগুলো সবে সবে গ্রো করছে। তো এন্ট্রি লেভেল প্যাকেজটা কম হলেও তোমরা যদি এই সেক্টরে নিজেকে জমিয়ে নিতে পারো তাহলে সেক্ষেত্রে তোমাদের ভালো স্যালারি গ্রোথ হতে পারবে। আর হঠাৎ করে কোনো একজন নতুন টেক, যেমন কি হয় সিএসির ক্ষেত্রে বা তোমার সফটওয়্যার বা টেকের ক্ষেত্রে, তুমি যদি অলরেডি একজন সিনিয়র ইঞ্জিনিয়ার হয়ে থাকো, ঠিক আছে, বাট একজন জুনিয়র যে তোমার থেকে বেটার, তোমাকে ইজিলি টপকাতে পারবে, খুব ইজিলি, কারণ টেকনোলজি খুব এগোচ্ছে, এআই আসছে সিএসি ফিল্ডের ক্ষেত্রে। কিন্তু আমাদের electrical ফিল্ডের ক্ষেত্রে তোমাদের 4-5 বছর পর যে নলেজটা তোমরা গেইন করবা, ওই নলেজটা নতুন যদি কেউ আসে ওই ফিল্ডে, তাকে গেইন করতেও মিনিমাম তোমার থেকে হয়তো 1-2 বছর কম লাগবে, কিন্তু তাকেও ওই সেম নলেজ গেইন করতে অনেকটা সময় লেগে যাবে, ঠিক আছে? তো এখানে লে অফের তুলনামূলক কম, ঠিক আছে? সিএসসিতে প্রচুর লে অফ হচ্ছে এখন, যে এখানে আমি বলে দিলাম।
তোমরা যদি ইন্ডিয়াতে করো তাহলে তোমাদের কি ধরনের প্যাকেজ থাকতে পারে, কি ধরনের কোম্পানিরা তোমাকে হায়ার করতে পারে, যেমন এনটিপিসি আছে, বিএইচএসএল আছে, টাটা পাওয়ার আছে, আরও আছে অনেক কোম্পানি যেমন ইসরো, ডিআরডিও, এখানে দুবার হয়ে গেছে, বাজাজ, হেভেলস, আরও আছে কোয়ালকম, রিলায়েন্স, এক্সিড, এবি ইন্ডিয়া, অনেক কিছু আছে, ঠিক আছে। তো তোমাদের ভালো স্যালারি আছে, জব অপরচুনিটি আছে, তোমাদের যদি ইন্টারেস্ট থাকে তোমরা অবশ্যই যেতে পারো, ঠিক আছে। দ্বিতীয় কথা, কিছু ভাবার দরকার নেই। এবার আমরা আলোচনা করে নেওয়া যাক যে কি কি ফিউচার ফিল্ড আছে যেগুলোতে তোমরা নিজেকে এগোতে পারো electrical engineering নিয়ে। তো চলো আলোচনা করা যাক। হ্যাঁ, যদি তোমরা সত্যি electrical engineering নিয়ে থাকো তাহলে তোমাদের যে যে ফিউচার স্কোপগুলো খোলা থাকবে তার মধ্যে আছে তোমরা স্মার্ট এনার্জি ডিস্ট্রিবিউশন, তোমাদের আছে রিনিউয়েবল এনার্জি, তার সাথে তোমরা সোলারও অ্যাড করে নিতে পারো, ঠিক আছে। ইভি টেকনোলজি অ্যান্ড অটোমেশন, ইভির এখন অটোমোটিভ ইন্ডাস্ট্রি, ইভির এখন প্রচুর গ্রোথ হচ্ছে, ঠিক আছে। ইভির ব্যাটারি থেকে শুরু করে ডিসপ্লে, মোটর, সমস্ত কিছুর পিছনে একটা electronics as well as basically electrical engineer, battery, সমস্ত কিছু, ঠিক আছে, সমস্ত কিছুর পিছনে electrical engineering একটা খুব বড় রোল থাকে, ঠিক আছে। তো ইভি আর ইভি সেক্টর বিশাল বিশাল স্পিডে গ্রো করছে। শুধু তাই না, রিসেন্টলি হয়তো 10 থেকে 15 বছরের মধ্যে বা 10 বছরের মধ্যে, 10 থেকে 15 লাগবে না, রিসেন্টলি 10 বছরের মধ্যে হয়তো petrol bike, petrol scooty, diesel গাড়ি ব্যান হয়ে যাবে ইন্ডিয়াতে। মেবি ইভেন দিল্লিতে তো এখন অলরেডি পলিউশন কমানোর জন্য অনেক রুলস অ্যান্ড রেগুলেশন চলে আসছে। এখন পেট্রোল গাড়ি যত 10 বছরের বেশি চালানো যায় না, তো অনেক রুলস আসছে। তো এই জন্য এরপর ইভি সেক্টর খুব বুম করছে ইন্ডিয়া, ফিউচারে আরো বুম করবে। তো ইভি সেক্টরে প্রচুর জবস ওপেন আছে। এছাড়া তোমাদের আছে এআই অ্যান্ড রোবোটিক্স, ঠিক আছে। এআই, সবাই বলে এআই তো একটা সফটওয়্যার, মানে একটা কম্পিউটার থিং, তো ওখানে electrical ইঞ্জিনিয়ারদের কি কাজ? দেখো, এআইটা তো হাতে চলে না, মানে আমরা চালাতে পারবো না, না এআইটা চালানোর জন্য একটা ইন্টিগ্রেটেড চিপ, একটা প্রসেসর ইউজ হয়, সেই প্রসেসরটা একটা electrical engineering তৈরি করে। যেমন এআই এর পিছনে প্রচুর কাজ করছে এনভিডিয়া, এএমডি, ইন্টেল, তো এরা সবাই টেক কোম্পানি যারা electrical ইঞ্জিনিয়ারদের প্রচুর পরিমাণে হায়ার করে। তো এআই এবং রোবোটিক্সও তোমাদের একটা ভালো অপরচুনিটি আছে। IoT and embedded system, aerospace automation, তো প্রচুর ফিউচার ফিল্ড আছে, প্রচুর জব অপরচুনিটি আছে। আরো ফিল্ড আছে, তোমরা এগুলো টপ যেগুলো আমি সেগুলো লিখেছি, আরো ফিল্ড আছে তোমরা যেগুলো এক্সপ্লোর করতে পারো, ঠিক আছে। এবার অনেকের মাথায় কোশ্চেন আসবে যে তোমাদের কি এটা নেওয়া উচিত, ঠিক আছে, নাকি তোমাদের সিএসই দিকে যাওয়া উচিত। দেখো, তোমাদের যদি ইন্টারেস্ট থাকে electrical engineering এর প্রতি, তাহলে বলো সিএসইটাকে জোর করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সিএসই যদি তুমি ইন্টারেস্ট ছাড়া নিয়ে নাও না, খুব প্রবলেম হবে। আমি সিএসির উপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, ভিডিওটা তোমরা দেখতে পারো। যদি তোমাদের সিএসসি তে ইন্টারেস্ট থাকে তাহলেই নিয়ে থাকো। তোমাদের ইন্টারেস্ট আছে কি নেই সেটা তোমরা কি করে বুঝবে, সেটার জন্য তোমরা এখন তোমাদের কাছে ফাঁকা টাইম আছে 12-এর পর, তোমরা ঘরে বসে কোডিং আমি ল্যাঙ্গুয়েজ হিসেবে বলবো তোমার ফার্স্ট ইয়ারে সি থাকবে, ঠিক আছে? তোমরা চাইলে সি অথবা C++ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ শেখার চেষ্টা করো। প্রথমে সহজ লাগবে, ঠিক আছে? প্রথমে কয়েকটা টপিক ইজি লাগবে, সেই কটা টপিক পড়ে নিজেকে মহান ভেবো না, একটু বেশি পড়ে দেখো, ঠিক আছে? সিটাকে একটু আত্মস্থ করে একটু কটা কোডিং কোশ্চেন সলভ করে দেখো। দেন মানে আমি বলছি হচ্ছে যে একদম বেসিক লেভেল শিখে নিজেকে এরকম মনে করো না যে না কম্পিউটার ইজি আমি নিয়ে নিই, একটু অ্যাডভান্স লেভেল। এখন তোমাদের কাছে অনেক টাইম আছে, ঠিক আছে? তোমরা যে কোনো engineering ব্রাঞ্চ নিয়ে নাও, তোমরা ইসি নিয়ে নাও, electrical, mechanical, chemical, civil, computer science, IT, যে কোনো ব্রাঞ্চ নিয়ে নাও, ফার্স্ট ইয়ারে ফার্স্ট সেমিস্টার অথবা সেকেন্ড সেমিস্টার তোমাদের সি থাকবেই, সব ব্রাঞ্চে থাকবে, ঠিক আছে? এটা কমন একটা সাবজেক্ট, তো সবাইকে পড়তে তো হবেই, ঠিক আছে? তো যদি engineering নেওয়ারই ইচ্ছা থাকে তাহলে আমি বলবো আগে থেকেই সিটা শেখা শুরু করো, একটু অ্যাডভান্স লেভেলে শেখো। যদি তোমাদের একটু অ্যাডভান্স জিনিসপত্র যদি ঢোকা বন্ধ হয়ে যায় মাথায়, বুঝে যাবে, আর তোমাদের ইন্টারেস্ট জেগে যায়, দেন তোমরা বুঝে যাবে যে তোমাদের সিএসসি নিতে পারো। বাট তোমাদের যদি একটু টাফ লাগে বা মনে হয় মাথায় ঢুকছে না, বেশি টাফ হয়ে যাচ্ছে, বা এছাড়া তোমাদের যদি ইন্টারেস্ট থাকে ইলেকট্রিক্যালের প্রতি, তাহলে সেক্ষেত্রে তোমাদের electrical খুবই বেটার হবে, ঠিক আছে? এছাড়া তোমাদের গভর্নমেন্ট জবেরও প্রচুর অপশন খোলা যাবে। ইভেন electrical engineering তো মানে আমি বলবো বাকি যে engineering ব্রাঞ্চগুলো রয়েছে তার মধ্যে ইলেকট্রিক্যালি সব থেকে বেশি গভর্নমেন্ট অপরচুনিটিস থাকে, যত বেশি গভর্নমেন্ট জবস বেরোয়, তো সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এছাড়া গেট দিতে পারো, গেট দিয়ে পিএসইউ দিতে পারো, বা পিএসইউ না হলে হায়ার ফার্দার স্টাডিজ করতে পারো, এমটেক করতে পারো। ইলেকট্রিক্যালে অনেক সেক্টর আছে, ঠিক আছে? তো হ্যাঁ, electrical engineering তোমরা নিতে পারো, ইন্টারেস্ট থাকলে অবভিয়াসলি নিতে পারো। আর অনেকে বলবে যে electrical ইঞ্জিনিয়ারের সাথে কি আমরা সিএসসি পড়তে পারবো, মানে ফাঁকা টাইমে কি আমরা সিএসসি পড়তে পারবো? আমি বলবো খুবই একটু চাপের, কারণ electrical engineering খুবই সিলেবাসটা খুবই চাপের, তা লোকে করে না, না অনেকেই করে, অনেকেই করে IT কোম্পানিতে যাচ্ছে। ইভেন তোমরা অনেকে জানো ইনফোসিসের যে ফাউন্ডার নারায়ণ মূর্তি স্যার, তো উনিও electrical engineering. তো electrical engineering থেকে তোমরা যেতে পারো চাইলে, বাট খুব কারিকুলাম যথেষ্ট টাফ থাকে, তো সেক্ষেত্রে তোমরা আদার্স জিনিসে ফোকাস করাটা একটু চাপ হয়ে যায়। বাকি তোমরা চাইলে electrical engineering নিতে পারো, তোমাদের ইন্টারেস্ট থাকে। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের আর কি ব্রাঞ্চের উপর ভিডিও চাই, ব্রাঞ্চ বাদ দাও, তোমাদের যে কোনো অন্য কোনো টপিকের উপর যদি ভিডিও দরকার হয় তাহলে নিচে কমেন্ট সেকশনে তাড়াতাড়ি বলে দাও। আমি চেষ্টা করি ম্যাক্স টু ম্যাক্স সব কমেন্টের রিপ্লাই করার, তো জলদি জলদি কমেন্ট করে দাও। আজকের ভিডিওটা এইটুকুখানি, বাই।